হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো এবারও এই শীতকালীন চমৎকার সময় আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে যে ভিডিওটি দেখাবো সেটিও অনেক উপকারে লাগবে, অনেক কাজের ভিডিও। আমরা যারা বাংলা লিঙ্ক বা মাই বিএল অ্যাপসটা ইউজ করি তাদের জন্য আজকের এই ভিডিও। ভিউয়ার্স, এখন আর আমরা অ্যানালগ পদ্ধতিতে এমবি কিনি না, মিনিট কিনি না, আমরা সেই অপারেটর একটি অ্যাপস নামিয়ে নিই, জিপি অ্যাপ, বাংলা লিঙ্ক অ্যাপ, এবং সেখান থেকেই সেই সিমটাকে পরিচালিত করি। অনেক সময় দেখা যায় সিমটা আমাদের কাছে না থাকলেও আমরা খুব সহজে সেই সিমটাকে নিয়ন্ত্রণ করতে পারি অ্যাপসের মাধ্যমে। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপ খুলে আমরা সিমটা পকেটে রেখে দিই এবং সেই সিমের রিচার্জ সহ বিকাশ সহ সব কিছু আমরা সেই সিমের অ্যাপস থেকে করে থাকি। আজকে ছোট্ট দুটি বিষয় দেখাবো ভিউয়ার্স। এই শখের সিমটি যখন মাঝে মাঝে পাককুড লেগে যায় তখন আপনি কিভাবে বের করতে পারবেন সেই পাককুডটা মাই বিএল অ্যাপসের মাধ্যমে। ভিউয়ার্স, মাই বিএল অ্যাপসে লগ ইন করা কোনো কঠিন বিষয় নয়, আপনারাও পারেন, আমিও করে রেখেছি। তাই আগে সরাসরি আমি ঢুকে যাব, কারণ এখানে আবার লগ ইন করে দেখানোর কিছু নেই, আপনারা পারবেন। এই যে আমি লগ ইন করে নিলাম। এখন আপনাদের যেটা দেখাবো সেটার জন্য আপনারা উপরে থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করে দেখবেন আপনারা নিচের দিকে আসবেন। এই যে এখানে আছে সিম পিন পাক। ভিউয়ার্স, মনে করেন এই যে সিম, যে সিমটি অ্যাক্টিভ হয়েছে কবে, এই সিমের পাককোডটা আমি সেখানে পেয়ে যাচ্ছি। পাককোডটা হচ্ছে ভিউয়ার্স, অনেক সময় আপনাদের দেখেন একটা সংখ্যা চায়, সেই সংখ্যাটা কি আপনারা জানেন না, সেই সংখ্যাটাই দিতে হবে এখানে। আপনি যদি এই যে নিজের সিমের পাককোডটা বের করে একটা জায়গায় লিখে রাখেন তাহলে পরে যে কোনো সময় আপনি সেই পাককোডটা ব্যবহার করে ওই সিমের লকটা খুলে ফেলতে পারবেন। মনে করেন আপনি পকেটে রেখে দিয়েছেন, তো অনেকদিন পরে খোলার পর দেখবেন পাককোড চাচ্ছে, তো এই নাম্বারটাই যে এখানে লেখা আছে পাক নং দিয়ে লাস্টে যে তিন নম্বরে লেখা আছে এটা লিখে রাখবেন এবং বাকি একবার এটা দেওয়ার পরে বাকি দুইবার one two three four one two three four দিয়ে পাককোডটা আপনি নিজেই খুলে নিতে পারবেন। এখন ভিউয়ার্স দেখাবো আপনার শখের একটি সিম যখন আপনি রেখে দেন অনেক দিন পরে বন্ধ সিমের অফারের জন্য, সেই সিমটি কীভাবে বন্ধ সিমের অফারে আছে কিনা তা জেনে নেবেন বিএল অ্যাপসের মাধ্যমে। এখানে যাবেন, আবার থ্রি ডটসে দেখবেন এই যে সুইচ অ্যাকাউন্টের নিচে এই যে আমি ক্লিক করলাম, বন্ধ সিমের অফার লেখা আছে। এখন যদি ভিউয়ার্স আমি এখানে একটা যে কোনো নাম্বার, আপনি কোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছেন সেটা বিষয় নয়, এখান থেকে দুনিয়ার যত নাম্বার আছে বাংলা লিঙ্ক সবগুলোকে চেক করে নিতে পারবেন। আমি একটা নাম্বার দিয়ে দিলাম জিরো নাইন ওয়ান, এই যে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, এটা আমার পরিচিত বা অপরিচিত সেটা বিষয় না, আমি একটা বানিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল বন্ধ সিমের অফার, মানে সিমটি দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে এবং তার জন্যই এই এমবিগুলো প্রযোজ্য। এই যে ত্রিশ মিনিট নিতে পারবো উনিশ টাকায়, যেটা আপনারা চালু একটা সিমে নিতে পারবেন না, এই সিমের জন্যই অফার। দু জিবি পেয়ে যাবো ওই সিমটাতে উনপঞ্চাশ টাকায়। তো এখানে আপনারা চাইলেই এই অফারটা নিতে পারবেন না, কিন্তু আমি নিতে পারবো বা ওই লোকটা নিতে পারবে যার নাম্বারটা আমি দিয়ে দিলাম। বেশ, আমি আরেকটা নাম্বার তুলে দিলাম, তুলে দিয়ে এখানে চেকের জন্য পাঠিয়ে দিলাম। এখন দেখুন ভিউয়ার্স, এখন দেখুন আসল বিষয় ভিউয়ার্স, আমি যখন একটা বন্ধ সিম দিয়েছিলাম সেটার জন্য অফার ছিল এরকম, আর এখন দিচ্ছি আমি যে নাম্বারটা দিয়েছি সেটা ইলিজিবল না বন্ধ সিমের জন্য। তার মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে আমরা বন্ধ সিমের অফারটা যে সিমটাতে থাকবে সেই সিমটাতে চেক করে জেনে নিতে পারবো বন্ধ সিমের অফার আছে কি নাই। তো ভিউয়ার্স, এইভাবেই আপনারা জেনে নিতে পারবেন বন্ধ সিমের অফার। এবং পরিশেষে বলবো, এস এম টিভি আপনাদের টিভি, এস এম টিভি আপনাদের পাশে থেকে ছিল সবসময়, আগামীতেও থাকবে। সবাই ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।